নমস্কার সবাইকে। আপনারা সবাই অবগত আছেন যে আগামীকাল আমাদের দেশে 79তম স্বাধীনতা দিবস উদযাপিত হবে। তার আগে আজকে 14ই অগস্ট, আমাদের আজকের দিনে সারা দেশব্যাপী আমাদের শ্রমদান কর্মসূচি একটি রয়েছে সরকারিভাবে। তো তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে ত্রিপুরা চা উন্নয়ন নিগম এবং ভিজিলেন্স, প্রসিকিউশন এবং মাইনরিটি কর্পোরেশন সহ আমাদের এখানে পাঁচটি দপ্তরের আধিকারিকরা থেকে শুরু করে সমস্ত কর্মচারীবৃন্দ আমরা আজকে শ্রমদান কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমার সঙ্গে রয়েছেন আমাদের মাইনরিটি কর্পোরেশনের চেয়ারম্যান নির্মল অধিকারী মহোদয়, এছাড়া আমাদের এসপি ভিজিলেন্স রয়েছেন কৃষ্ণেন্দু চক্রবর্তী মহোদয়, বিকাশ দেব মহোদয়, এছাড়া আমাদের ত্রিপুরা চা উন্নয়ন নিগমের আধিকারিক থেকে শুরু করে আমাদের মাইনরিটি কর্পোরেশনের আধিকারিকগণ এবং কর্মচারী ভাই বোনেরা সবাই সম্মিলিতভাবে আজকে আমরা এখানে সমবেত হয়েছি শ্রমদান কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য। নমস্কার।